আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। বরাবরের মতোই আজকের ভিডিওতেও আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে আপনারা এই ভিডিও থেকেই আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশনটি পেয়ে যাবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে দেখুন একসাথে তিন থেকে চার জোড়া বাউটি রিং কানের দুল রয়েছে এবং প্রতিটা কানের দুলই কিন্তু রোডিয়াম এবং রোজ গোল্ড কালার করা আছে। এগুলো তিন থেকে চার আনা ওজনের মধ্যেই পেয়ে যাবেন এবং প্রাইস কিন্তু তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যেই হবে। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি বাইশ ক্যারেট পাতা কানের দুলের মধ্যে রয়েছে। আর এখানে কিন্তু একসাথে কয়েক জোড়া কানের দুল আপনারা পেয়ে যাবেন। আর প্রতি জোড়া কানের দুলই কিন্তু দেড় থেকে দুই আনা ওজনের মধ্যেই হবে, যেগুলোর প্রাইস কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যেই হবে। এরপর অনেক আপুরাই কিন্তু ঝাপটা কানের দুল দেখতে চাচ্ছেন, তারা এই ডিজাইনটা দেখতে পান, চার আনা ওজন এবং প্রাইস পড়বে চৌচল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে অনেক আপুরাই কিন্তু ডাবল কানের দুল পছন্দ করেন, উপর এবং নিচে কানের দুল মেলানো, তারা এই ডিজাইনটা দেখতে পারেন, দুই আনা, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এরপর এখানে খুবই কিউট একজোড়া লম্বা কানের দুল রয়েছে, ওজন হচ্ছে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে চৌচল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া মাইক কানের দুল রয়েছে। এই ধরনের মাইক কানের দুলগুলো কিন্তু দেখতে একটু বড় দেখা যায়, ওজনটা হচ্ছে মাত্র তিন আনা, প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া বাউটি কানের দুল রয়েছে পাশা সিস্টেমের মধ্যে, এই ওজনটা হচ্ছে কানের দুলের চার আনা, প্রাইস পড়বে চৌচল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে যেসব আপুরা খুবই লাইট ওয়েটের মধ্যে কানের দুল দেখতে চাচ্ছেন তারা এই কালেকশনটা দেখতে পারেন, ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে এগারো হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে মিনাকারি করার মধ্যে, এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাতা কানের দুলের মধ্যে রয়েছে, খুবই সিম্পল ডিজাইনের, ওজনটা হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশনটা দেখুন, বিদেশি বাইশ ক্যারেট টপ কানের দুল। অনেক আপুরে কিন্তু রেগুলার ইউজের জন্য বা কাউকে গিফট দেওয়ার উদ্দেশ্যে টপ কানের দুল দেখতে চাচ্ছেন, তারা এই ডিজাইনটা দেখতে পান, মাত্র এক আনা ওজন এবং প্রাইস পড়বে এগারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি কানের দুলের মধ্যে রয়েছে আর বড় ডিজাইনের চাঁদবালি কানের দুল, ওজনটা চার আনা, প্রাইস পড়বে চৌচল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও এখানে একজোড়া ঝাপটা কানের দুল রয়েছে, এই ঝাপটা কানের দুলের ওজন হচ্ছে মাত্র চার আনা এবং প্রাইস পড়বে চৌচল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, খুবই কিউট এক জোড়া ফুল কানের দুলের মধ্যে রয়েছে, নিচে হচ্ছে এক ঝুমকা। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে সাড়ে সতেরো হাজার টাকা। এর পরবর্তীতে যেসব আপুরা একটু ইউনিক ডিজাইনের কানের দুল বেশি পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পান, ওজনটা পড়বে পাঁচ আনা এবং প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, যেসব আপুরা আসলে একেবারেই লাইট ওয়েটের মধ্যে কানের দুল চাচ্ছেন তারা এই ডিজাইন গুলো দেখতে পারেন, ওজন কিন্তু মাত্র এক আনা থেকে দেড় আনার মধ্যেই হবে।
এর পরবর্তীতে এখানে একজোড়া বাইশ ক্যারেট কানের দুল রয়েছে, একটু ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, নিচে কিন্তু চেন সিস্টেম করা। এই কানের দুল ওজনটা হচ্ছে মাত্র তিন আনা এবং প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে যেসব আপুরা টপ কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পান। এই টপটা কিন্তু বিদেশি বাইশ ক্যারেট টপ রয়েছে, ওজনটা পড়বে হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া লম্বা কানের দুল রয়েছে। অনেক আপুরা কিন্তু লম্বা কানের দুলগুলো কিন্তু অনেক বেশি পছন্দ করে থাকেন, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজন পড়বে হচ্ছে মাত্র তিন আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে আটত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে ডাবল থাকে একজোড়া ঝুমকা কানের দুল রয়েছে, ওজনটা পড়বে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাতা কানের দুলের মধ্যে রয়েছে, ওজনটা পড়বে হচ্ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে সাড়ে সতেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, একটু ঝুমকা ডিজাইনের মধ্যে রয়েছে এবং উপরের দিকটা কিন্তু বক্স করা রয়েছে, ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, একটু পাশা টাইপের মধ্যে রয়েছে, ওজনটা পড়বে তিন আনা, প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, আবারও পাশা কানের দুলের মধ্যে রয়েছে, অনেক বেশি ইউনিক ডিজাইনের। এই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে চার আনা, প্রাইস পড়বে চৌচল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া পাতা কানের দুল রয়েছে, বিদেশি বাইশ ক্যারেট, আর এই পাতা কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া পৃথিবী ঝুমকা কানের দুল রয়েছে আর মিনি ঝুমকা, এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র তিন আনা, প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা। এরপর যেসব আপুরা একটু টপ কানের দুল পছন্দ করেন পাথরের মধ্যে, তারা এই ডিজাইনটা দেখতে পারেন, ওজন হচ্ছে মাত্র দুই আনা, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এখানে এক জোড়া সুই সুতা কানের দুল রয়েছে, অনেক আপুরাই কিন্তু সুই সুতা কানের দুল পছন্দ করেন, ওজনটা দুই আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, ওজনটা পড়বে হচ্ছে তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।